আসসালামু আলাইকুম। পাওয়ারফুল টিউটোরিয়ালসের ফেসবুক পেজে একটা পোস্ট শেয়ার করেছিলাম যে ai এর ইঁদুর দৌড় শুরু হয়েছে, এটা থেকে দূরে থাকবেন। সো স্ক্রিনশট দেখতে পাচ্ছেন আপনারা। সো এই বিষয়টা আমি কি মেনশন করেছি বা কি বোঝাতে চেয়েছি, আমাদের এক ভাই কোশ্চেন করেছেন। সো এটা নিয়ে আমরা এখন চলুন একটু আলোচনা করি, তাহলে আপনাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, চ্যাট জিপিটি আসার পর থেকে শুরু করে এখন আজকে অবধি পর্যন্ত যত ধরনের ai টুলস মার্কেটে আসছে, এটা যদি আপনি সাম আপ করেন যে কত সংখ্যাটা কত, এটা থাউজেন্ড থাউজেন্ড, মানে এত পরিমাণ ai টুলস মার্কেটে আসছে বিভিন্ন কাজের জন্য। মানে আমাদের দৈনন্দিন জীবনে যত বিজনেস আছে, যত কাজ আছে, আমরা অনলাইন বলেন অফলাইন, সব কিছুর জন্য বর্তমানে ai টুলস অলরেডি তৈরি হয়ে গেছে এবং হচ্ছে, এবং দিনে দিনে এটা বাড়তেছে। এখন সমস্যা হচ্ছে যে এই ইঁদুর দৌড়টা কি আসলে? বেসিক্যালি ইঁদুর দৌড়টা হচ্ছে যে আপনি যখন মোবাইল স্ক্রল করতেছেন বা যখন ইউটিউবে ভিডিও দেখতেছেন, তখন হয়তো আপনি বিভিন্ন ধরনের ভিডিও আপনি দেখতে পাচ্ছেন, মানে আপনার সামনে আসছে, হ্যাঁ, কোনো একটা অ্যামেজিং একটা টুলস নিয়ে হয়তো কেউ ভিডিও বানাচ্ছে যে এটা দিয়ে আপনি এক ক্লিকে ছবি তৈরি করতে পারবেন। আর ওই ভিডিও দেখার পর আপনার মনে হচ্ছে যে definitely you should learn this, ওটা আপনার শেখা উচিত। আপনি কি করলেন, আপনি ওটা নিয়ে সময় দেওয়া শুরু করলেন। আপনি কিছুদিন পর আবার যখন দেখতে পাচ্ছেন যে গুগল ভিও থ্রি দিয়ে অ্যামেজিং অ্যামেজিং স্টোরি দিয়ে আপনার ভিডিও তৈরি হচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে যে আপনি ওটাকে শিখতে হবে, আপনি ওটা শিখলেন। এরপর আবার কিছুদিন পরে মনে হচ্ছে যে মানুষ সুন্দর সুন্দর মানে গান তৈরি করতেছে ai দিয়ে, তারপর মিউজিক ভিডিও তৈরি করতেছে, আপনি ওটা শেখা শুরু করলেন। নানান ব্যাপার, মানে এখানে ai নিয়ে এত পরিমাণ কাজ আছে বা এত পরিমাণ টুলস আছে যে আপনি একটার পর একটা একটার পর একটা আপনার সামনে আসতেছে, আপনার কাছে মনে হচ্ছে যে আপনি আপনি জানেন না, আপনি এটা শিখতে হবে, আপনি জানেন না, এটা আপনাকে শিখতে হবে, এটা করতে হবে। সো এটা কিন্তু এটাই হচ্ছে মনে করেন যে আমি বোঝানোর চেষ্টা করছি যে একটা দৌড় আর কি, মানে এই যে ফাঁদের মধ্যে আপনি পড়তেছেন, এটা আলটিমেটলি আপনার কোনো পারপাস সার্ভ করতেছে কিনা এটা আপনাকে বুঝতে হবে। কেন আমি বলছি যে এই ফাঁদের ভিতরে আপনি পড়বেন না, আপনাকে বুঝতে হবে যে মানে which tools is suitable for you and which tools মানে should use. আপনার কাজের জন্য কোনটা আপনি ব্যবহার করবেন, আপনি ওইটা নিয়ে ফোকাস করেন। কারণ এভরিডে এভরিডে আপনি বিভিন্ন ধরনের টুলসের ভিডিও আপনার সামনে আসবে, বিভিন্ন কাজের ভিডিও আসবে, বিভিন্ন ওয়েতে ইনকামের ওয়ে আসবে আপনার সামনে, কিন্তু আপনি কি সবগুলো করবেন?
সবগুলো করে আপনার কী লাভ হবে? আলটিমেটলি কোনো লাভ হবে না কিন্তু, কারণ সবগুলো করে আপনি সবগুলো থেকে ইনকাম করতে পারবেন না, সবগুলো করে সবগুলো আপনার রিয়েল লাইফে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না। তো যখন আপনি এইগুলো পারতেছেন না, তার মানে কি এগুলো নিয়ে তো আপনার ওভারলোড করার কোনো মানে নাই, ওভার থিঙ্কিং করারও কোনো বিষয় নাই। আপনি যেটা করবেন, আপনার যে পারপাস আছে, আপনার যে গোল আছে, টার্গেট আছে, আপনার যে জব আছে, আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনি সেই আপনার যেটা প্রয়োজন আপনি সেই বিষয়গুলো সার্চ করেন, খুঁজে বের করেন, তার মধ্যে থেকে বেস্ট আপনি টুলসগুলো বাছাই করে সেই বিষয়গুলো নিয়ে আপনি কাজ করেন। এটা হচ্ছে আপনার জন্য মানে বেনিফিটেড হবেন আপনি। আদারওয়াইজ প্রতিনিয়ত আপনি দেখবেন যে টুলস আসতেছে, আপনি জানেন না, ওটা শিখতে হচ্ছে, শিখবেন আপনি, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু আপনার রিয়েল লাইফে কোনো কিছু কাজে আসতেছে না, কারণ সব কিছু তো আপনার জন্য না। Let's see আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, তো গ্রাফিক ডিজাইনার হিসাবে আপনার যত ধরনের টুলস মার্কেটে আসছে আপনি সেগুলো শেখেন। আপনার এখন ভিডিও এডিটিংয়ের উপরে বিভিন্ন ধরনের টুলস বা ভিডিও ক্রিয়েশনের উপরে যে বিষয়গুলো, এটা নিয়ে you shouldn't focus that, কারণ আপনি যখন ফোকাস দিচ্ছেন মাল্টিপল জায়গায়, আপনার কিন্তু কনসেন্ট্রেশন, আপনার কষ্ট, চেষ্টা, ইচ্ছা, ভালো লাগা সব ডাইভার্স মানে ডাইভার্ট হয়ে যাচ্ছে এবং আপনি একটা জিনিস ভালো করে সেটা শেষ করে পারছেন না এবং ওখান থেকে আপনি ইনকামও করতে পারতেছেন না। কারণ আলটিমেটলি বিষয়টা হচ্ছে যে আপনি জিনিস যখন শিখবেন, করবেন, তো এটা একটা টার্গেট তো আছে না যে আপনি ওটা নিয়ে কাজ করে একটা সময় ওখান থেকে আর্নিং করবেন। আলটিমেটলি তো ওয়েস্ট অফ টাইম মানি হয়ে যাচ্ছে। It's not a entertainment যে স্পোর্টস হলো, শেষ হলো, গেম ওভার, ফান ডান, এখানে বিষয়টা এমন না। কারণটা হচ্ছে যে ai টুলসটা আসছে শুধুমাত্র কিন্তু আপনাকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য না। Make sure this. So that's why আমি বলেছি যে আপনারা এই ইঁদুর দৌড়ের ভিতরে পড়বেন না। মানে ai আসবে আর এটার পিছনে আপনি দৌড়ানো শুরু করলেন, ওটা আপনাকে শিখতে হবে, এই রেসের ভিতরে পড়ে আলটিমেটলি আপনার কোনো লাভ হবে না। সো that's why আমি এটা বলেছি যে আপনি জাস্ট আপনার পারপোজ যেটা সার্ভ করবে আপনি ওটা নিয়ে চেষ্টা করবেন, ওটা নিয়ে কাজ করবেন। আপনার যদি প্রয়োজন হয় আপনি শিখবেন, শেখার মানে এটা মানে খারাপ কিছু না, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার এমন একটা সময় আপনি দাঁড়িয়ে আছেন যেখানে আপনার ইনকাম নাই, সো সেখানে আপনি এত কিছু শিখে আপনার কী লাভ হবে আলটিমেটলি যদি ইনকামই না হয়। সো এই দৌড়ের ভিতরে না পড়ে আপনার পারপাসটা সেট করেন, গোলটা, টার্গেটটা সেট করেন, দেন আপনি মানে সেইগুলো শিখে আপনি কাজে লাগানো শুরু করেন। So thanks for watching this video. So আজকের এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন, কিছু যদি বুঝতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না বুঝতে পারেন এটাও জানাবেন, আর বুঝলে অবশ্যই এটা আপনার রিয়েল লাইফে আপনি এখন ইমপ্লিমেন্ট করা শুরু করেন। ওকে, সো দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।